Brain Tumor এখনকার দিনে একটা খুবই কমন একটা চিন্তার বিষয় সমস্ত রোগী পরিজনদের মধ্যে। Brain Tumor হচ্ছে একটা রোগ যেখানে ব্রেনের কিছু কোষ অত্যন্ত দ্রুত গতিতে ব্রেনের মধ্যে তাড়াতাড়ি বাড়তে শুরু করে এবং সেটি একটি টিউমারের আকার নেয়। সেটা একটা সাইজের একটা বেশ বড় একটি টিউমারের সাইজ নেয় এবং সেটা ব্রেনের ওপর কম্প্রেশন করে, যেটা আমরা বলি, বা ব্রেনের মধ্যে স্প্রেড করে ব্রেনের নার্ভ টিস্যুগুলোকে ইনভলভ করে, যার জন্য পেশেন্টের কোনো না কোনো অসুবিধা দেখা দেয় সেই সমস্ত নার্ভের ডিসফাংশনের জন্য। এটা অন্যান্য বডির টিউমারের মতো, এটা আইদার ক্যান্সারাস বা নন ক্যান্সারাস দু ধরনের হতে পারে। সাধারণভাবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্রেন টিউমার বাড়ার সমস্ত প্রথম সিমটম হয়ে থাকে হেডেক, মাথায় ব্যথা, এটাই হয়ে থাকে সবথেকে প্রথম সিমটম। যত দ্রুত গতিতে টিউমারটি বাড়তে থাকে অন্যান্য সিমটম আস্তে আস্তে আসতে থাকে, যেমন বমি, চোখে ঝাপসা দেখা, এছাড়া কনভালশন বা খিঁচুনি হওয়া একটা খুব কমন সিমটম ব্রেন টিউমারের। ব্রেনের কোন অংশে ব্রেন টিউমারটি তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে ব্রেনের কিছু পেশেন্টের কিছু পার্টিকুলার সিমটম দেখা যেতে পারে, যেমন তার মধ্যে ইনক্লুডিং হচ্ছে কোনো এক সাইডে, কোনো এক শরীরের কোনো এক সাইডের প্যারালিসিস বা উইকনেস ডেভেলপ করা, এছাড়া চোখে না দেখতে পাওয়া, কখনো কখনো কানে না শুনতে পাওয়া, কখনো কখনো ইউরিনের কন্ট্রোল চলে যাওয়া, কথা বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত সিমটম ইনভলভ হতে পারে ব্রেন টিউমারের জন্য। সাধারণভাবে ব্রেনের ডান দিক আমাদের শরীরের বাঁ দিক কন্ট্রোল করে এবং বাঁ দিক থেকে আমাদের শরীরের ডান দিকে কন্ট্রোল হয়। তো সেই মতো আমরা নির্ধারণ করতে পারি ব্রেনের কোন অংশে টিউমারটি লোকেটেড হয়েছে। যেমন ব্রেন টিউমারের ম্যাক্সিমাম কেসেসেই যেগুলো হয়ে থাকে সেগুলো সাধারণভাবে ইডিওপ্যাথিক, মানে কোনো বিশিষ্ট কারণ ছাড়াই কিন্তু এইসব টিউমার্স হয়ে থাকে। খুব কম কিছু পার্সেন্টেজ কেসেসে, যেমন 2 to 3% of কেসেসে এগুলো জেনেটিক কিছু ইনহেরিটেন্স থেকে থাকে, যেমন নিউরোফাইব্রোমা। অনেকে দেখে থাকবেন শরীরের বিভিন্ন জায়গায় অনেকের গোল গোল চাকতি চাকতি মতো সোয়েলিং, যেগুলোকে নিউরোফাইব্রোমা বলে থাকি এই ধরনের। এরকম ক্ষেত্রে নিউরোফাইব্রোমার সঙ্গে অ্যাসোসিয়েটেড আমাদের সিপি অ্যাঙ্গেল টিউমার বা ভেস্টিবুলার সোয়ানোমা, এই জাতীয় টিউমার অনেক ক্ষেত্রে কোএক্সিস্ট করে থাকে এইসব জেনেটিক পদ্ধতিতে। এছাড়া von Hippel Lindau VHL gene associated hemangioblastoma বলে পার্টিকুলারলি এক ধরনের ব্রেন টিউমারের ক্ষেত্রে হয়ে থাকে। এছাড়া কোলন ক্যান্সারের সঙ্গেও অ্যাসোসিয়েটেড P53 বা APC বা HNPCC ওই সব জিন অন্তর্গত কিছু কিছু ব্রেন ক্যান্সারের সিমটম দেখা থাকে। বাট এই সমস্ত টিউমারগুলো কিন্তু খুবই কম, 2 থেকে 3%, ম্যাক্সিমামটাই কিন্তু ইডিওপ্যাথিক বা কোনো বিশিষ্ট কারণ ছাড়া সাধারণভাবে হয়।
ডায়াগনোসিসের জন্য সবথেকে প্রথমে যখন পেশেন্টের কোনো সিমটম দেখা দেয়, এখনকার দিনে সিটি স্ক্যান খুবই কমনলি অ্যাভেলেবেল। তো সিটি স্ক্যান সাধারণভাবে প্রথম মোড অফ ইনভেস্টিগেশন হয়ে থাকে এবং সিটি স্ক্যানে যখন আমরা কিছু সাসপেক্ট কিছু করে থাকি যে কোনো টিউমার হচ্ছে বা এই ধরনের কিছু অনুমান করি, তখন সেক্ষেত্রে সাধারণভাবে এমআরআই হয়ে থাকে আমাদের নেক্সট লাইন অফ ইনভেস্টিগেশন। একটা কন্ট্রাস্ট এমআরআই অফ ব্রেন আমাদের খুব ভালোভাবে একটা আইডিয়া দিতে পারে যে ব্রেনের কোন জায়গায় কতটা ডিপলি এবং কত সাইজের টিউমার হয়েছে। যেমন বলছিলাম, ব্রেন টিউমার শরীরে অন্যান্য টিউমার্সের মতো দু ধরনের হয়ে থাকে, একটা হতে পারে ক্যান্সারাস, একটা হতে পারে নন ক্যান্সারাস। তো এই নন ক্যান্সারাস টিউমারের মধ্যে কিন্তু যেগুলো কমন টিউমার সেগুলো হচ্ছে meningioma. Most of the non cancerous টিউমারের মধ্যে 90 থেকে 95% টিউমারই কিন্তু মেনিনজিওমা সব থেকে বেশি কমন। এই মেনিনজিওমা আসলে ব্রেনের যে আবরণ, যেটাকে ডুরা ম্যাটার বলি আমরা, সেখান থেকে তৈরি হয় এবং সেটা আস্তে আস্তে ব্রেনের ওপর প্রেশার ক্রিয়েট করার জন্য পেশেন্টদের সিমটম হয়। সাধারণভাবে আমরা কিন্তু মেনিনজিওমা অপারেশনের মাধ্যমে the surgical treatment is the only curative treatment for meningioma, এবং একটা মেনিনজিওমা ম্যাক্সিমাম ক্ষেত্রেই 95-96% ক্ষেত্রে অপারেশনের মাধ্যমে আমরা পেশেন্টকে কমপ্লিট কিওর দিয়ে থাকতে পারি। এছাড়া অন্যান্য যে নন ক্যান্সারাস টিউমার ব্রেনে হয়ে থাকে, যার মধ্যে পিটুইটারি অ্যাডেনোমা একটা খুব কমন টিউমার, এবং সেটার ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপিক ট্রান্সন্যাজাল, মানে আমরা নাকের মাধ্যমে, বাইরে কোনো কাটা ছেঁড়া নয়, মাইক্রোসার্জিক্যালি এন্ডোস্কোপির মাধ্যমে নাকের মাধ্যমে আমরা ক্যামেরা দিয়ে পিটুইটারি টিউমারে অপারেশন করেও পেশেন্টকে কমপ্লিট কিওর দিয়ে থাকতে পারি। আরেকটা যেটা নন ক্যান্সার টিউমারের কথা আমি বলবো খুবই কমন, সেটা হলো cerebello pontine angle tumour, CP angle tumour বা ভেস্টিবুলার সোয়ানোমা, যেটা সাধারণভাবে কানের পিছনে এই জায়গায় ব্রেনের অন্তর্গত জায়গায় হয়ে থাকে এবং এক্ষেত্রেও আমরা কিন্তু সার্জিক্যালি পেশেন্টকে কমপ্লিট কিওর দিয়ে থাকতে পারি। এছাড়াও যদি ছোট টিউমার হয়, ছোট যদি ভেস্টিবুলার সোয়ানোমা থাকে, যেটা সাধারণভাবে আমরা বলি 3 সেন্টিমিটারের থেকে কম সাইজের, সেক্ষেত্রে গামা নাইফ রেডিয়েশন বা স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারির মাধ্যমে ট্রিটমেন্ট অপশনস আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট Brain Cancer বা ব্রেন টিউমার্সের ক্ষেত্রে কিন্তু সেরকম ভাবে প্রচলিত নয়। হয় অবজারভেশন, খুব ছোট ছোট টিউমার যেগুলো ইনসিডেন্টালি ডিটেক্টেড, মানে অন্য কোনো কারণে পরীক্ষা করতে গিয়ে আমরা নির্ধারণ করে থাকতে পারি, সেগুলো সাধারণভাবে আমরা অবজারভেশনের জন্য, মানে আমরা ফলো আপ করি বছর বছর সিটি স্ক্যান বা এমআরআই, বা 2 বছর 3 বছর পর পর এমআরআই করে তার কোনো সাইজে আকারে আমরা বাড়ছে কিনা সেটা আমরা লক্ষ্য করি, এবং যদি বাড়ে সেক্ষেত্রে আমরা তখন সার্জারির প্রস্তাব দিয়ে থাকি। দ্বিতীয় পদ্ধতি যেটা বললাম surgery. Surgery non cancerous brain tumour ক্ষেত্রে কিউরেটিভ ট্রিটমেন্ট, মানে পেশেন্ট সুস্থ হতে পারে।
এরপরে আমরা আসি ক্যান্সারাস ব্রেন টিউমার, যেটাতে সব থেকে ম্যাক্সিমাম কমন হচ্ছে গ্লায়োমা এবং এছাড়া মেটাস্টেসিস। গ্লায়োমা হচ্ছে নার্ভ সেলের টিউমার, মানে ব্রেনের যে সমস্ত অন্তর্গত নার্ভ সেল আছে, নিউরনস আছে, সেখান থেকে এই জাতীয় টিউমার অ্যারাইজ করে থাকে। আর মেটাস্টেসিস হচ্ছে শরীরে অন্য কোথাও কোনো ক্যান্সারাস সেল যদি ক্যান্সার হয়ে থাকে, সেখান থেকে ব্রেনে যদি টিউমার মাইগ্রেট করে থাকে, ক্যান্সার ছড়িয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে এটাকে মেটাস্টেসিস বলে। এর মধ্যে গ্লায়োমা একটা সার্জিক্যাল অপশন আমরা প্রোভাইড করি। গ্লায়োমার মাধ্যমে অপারেশন আমরা করে টিউমারটাকে, ক্যান্সারটাকে ব্রেন থেকে আমরা বাদ দিই এবং তারপরে এরপর রেডিয়েশন এবং কেমোথেরাপির মাধ্যমে পেশেন্টকে যাতে ক্যান্সার ফ্রি রাখা হয় তারই প্রচেষ্টা করা হয়। কিন্তু নন ক্যান্সারাস ব্রেন টিউমারের মতো আমরা কিন্তু গ্লায়োমা সার্জারির মাধ্যমে পেশেন্টকে কিউরেটিভ ট্রিটমেন্ট দিতে পারি না। এটা ক্যান্সারাস টিউমার এবং সমস্ত এই সার্জারি, রেডিয়েশন এবং কেমোথেরাপি সবকিছু পেশেন্টকে রেকারেন্স থেকে প্রিভেন্ট করা, মানে যাতে দ্বিতীয়বার টিউমার না ফিরে আসে, সেটা যাতে রেকারেন্স না হয়, সেটাকেই আমরা মেইন টার্গেট করে চলি। কিন্তু এখানে এটা একটা দাবানলের মতো, একটা ওয়াইল্ড ফায়ারের মতো, এটা টিউমার রেকারেন্স হওয়া, টিউমার ফিরে আসার চান্স বেশ বেশি থাকে এক্ষেত্রে। আচ্ছা, লাস্টলি আসি মেটাস্টেসিস, বা যেটা বললাম শরীরের অন্য অন্তর্গত অন্য কোথাও ক্যান্সার হয়ে বা মাথায় ছড়ালে, সেক্ষেত্রে আমরা পেট স্ক্যান বা হোল বডি সিটি স্ক্যানের মাধ্যমে কোথায় ক্যান্সার হয়েছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং যদি সেখানে আইডেন্টিফাই করা যায় কোথা থেকে ক্যান্সার সেলসগুলো তৈরি হচ্ছে, তখন সেই টার্গেট কন্ট্রোল, মানে যেখান থেকে প্রাইমারি ক্যান্সারটা ছড়িয়েছে সেটাকে কন্ট্রোল করার জন্য যা যা সেখান থেকে বায়োপসি এবং তারপর রেডিয়েশন, কেমোথেরাপি বা সার্জারি, এইগুলোই ট্রিটমেন্ট অপশনস এর মধ্যে আমরা দিই। অন্য কোথাও ক্যান্সারের লক্ষণ না পাওয়া গেলে একমাত্র সেক্ষেত্রেই আমরা ব্রেন থেকে বায়োপসির কথা ভেবে থাকি। ব্রেন টিউমার্স আমাদের ঠিক টাইমে যদি আইডেন্টিফাই করা যায় এবং যেরকম যে তার যে ট্রিটমেন্ট, যেটা surgery usual course of treatment হয়ে থাকে, সেটা স্প্রেড করে যাওয়ার আগে, সেটা ব্রেনের উপর টু মাচ কম্প্রেশন করার আগে, তাহলে এটা লাইফ থ্রেটনিং নয়। সাধারণভাবে একটা প্রচলিত থাকে যে ব্রেন অপারেশন বা স্পাইন অপারেশনের ক্ষেত্রেও একই প্রচলিত। ব্রেনের ক্ষেত্রে লোকে মানুষ আরো বেশি তারা ভয় পেয়ে থাকেন যে ব্রেনে অপারেশনের পর আমি প্যারালিসিস হয়ে যাবে, বেড রিডেন হয়ে যাবে। এগুলো কিন্তু নয়। যদি আপনি ঠিক সময়ে ডাক্তারের কথা মতো, অ্যাডভাইস মতো আপনি যদি সার্জারি করান, তাহলে most of the cases, maximum সময় সেটা কিন্তু কিউরেটিভ ট্রিটমেন্ট পাওয়া সম্ভব। কিন্তু যদি আপনি সেটা ফলো না করেন, সেটা ডিলে করতে থাকেন, ডিলে করতে থাকেন, সেটা এত দেরি যে সেটা ব্রেনের সেলসগুলোকে নষ্ট করে দেয়, তার জন্য পেশেন্টের অলরেডি প্যারালিসিস হয়ে যায় বা অন্য কোনো ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে অপারেশন করে কিন্তু কিওর করে দেওয়া সেটা সম্ভব হয়ে ওঠে না। কারণ এই গোল্ডেন পিরিয়ডটা একবার আমরা মিস করে গেলে সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের কিওর হয় না, বরং এই টিউমার বাড়তে বাড়তে তখন ব্রেনের ভেতর প্রেশার বাড়তে থাকে, পেশেন্টের কন্ডিশন ডিটোরিয়েট হয়, পেশেন্ট আরো অচেতন হয়ে পড়েন, তখন সেক্ষেত্রে কিন্তু লাইফ রিস্কের যথেষ্ট সম্ভাবনা থাকে। এক্ষেত্রেও আমরা ক্যান্সার এবং নন ক্যান্সারাস ব্রেন টিউমার দুটো ভাগে ভাগ করব। নন ক্যান্সারাস ব্রেন টিউমারের ক্ষেত্রে যদি কমপ্লিট টিউমার আমরা রিমুভ করে দিয়ে থাকি তাহলে সেখানে টিউমার রেকারেন্সের চান্স অলমোস্ট নীল বললেই চলে। কিন্তু অনেক ক্ষেত্রে হয় এই টিউমার্সগুলো ব্রেনের কোনো ভাইটাল নার্ভ বা রক্তের শিরার কাছাকাছি থাকে, যেক্ষেত্রে কমপ্লিট টিউমার রিমুভ করা পসিবল হয় না, বা রিমুভ করতে গেলে পেশেন্টের ড্যামেজ হওয়ার, পেশেন্টের পোস্ট অপারেটিভ অপারেশনের পর কোনো অসুবিধা হওয়ার, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে সেই অংশটুকু টিউমার আমরা পেশেন্টকে আগে থেকেই এগুলো আমরা বলে রাখি অপারেশনের আগে থেকে, যে যেই অংশটুকু টিউমার এই মেজর নার্ভ বা রক্তশিরার কাছে আছে সেই অংশটুকু টিউমার কিন্তু আমরা বের করবো না, করলে আপনার ড্যামেজ বেশি হতে পারে, আপনার অসুবিধা হতে পারে অপারেশনের পর, সেই অংশটুকু টিউমার আমরা কিন্তু রেখে আসা হয়। এটা আমাদের বলে নয়, এটা আন্তর্জাতিক সমস্ত জায়গাতে এই প্রথম মানে এই প্রিন্সিপালি ফলো করা হয়। হ্যাঁ, এবং সেইটুকু যে রেসিডুয়াল টিউমার থাকে, এটা আমি কথা বলছি আইদার মেনিনজিওমা বা ভেস্টিবুলার সোয়ানোমা এই জাতীয় টিউমার্সের ক্ষেত্রে। এক্ষেত্রে অপারেশনের পর একটা শর্ট কোর্স অফ রেডিয়েশন, কখনো কখনো একদিন, কখনো বাবা কিছু কয়েকদিনের রেডিয়েশন কোর্স দিয়ে আমরা ওই কোষগুলোকে, টিউমার কোষগুলোকে কমপ্লিটলি ড্যামেজ করে দিই, যাতে দ্বিতীয়বার রেকারেন্স না হয়। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমাদের এই আদেশ অনুযায়ী বা এই রেকমেন্ডেশন অনুযায়ী পেশেন্টের অপারেশনের পর এই রেডিয়েশন বা কেমোথেরাপি নেন না, তারা ভাবেন যে অপারেশন হয়ে গেছে, আমি সুস্থ হয়ে গেছি। কিন্তু এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য কিন্তু লং টার্ম রেকারেন্সের চান্স সেক্ষেত্রে বেড়ে যায়, ওই যে কোষগুলি থাকে তার থেকে রেকারেন্স হওয়ার চান্সেস বাড়তে থাকে। দ্বিতীয়ত আমি আসবো এবার ক্যান্সারাস ব্রেন টিউমার ক্ষেত্রে বা গ্লায়োমা, মেনলি গ্লায়োমা জাতীয় টিউমারের ক্ষেত্রে, যে ক্ষেত্রে অপারেশনের পর রেডিয়েশন দেওয়া বাধ্যতামূলক। এক্ষেত্রে যেমন আমি বলছিলাম একটা দাবানলের সঙ্গে কম্পেয়ার করছিলাম বা একটা আগুনের সঙ্গে কম্পেয়ার করছিলাম, যেখানে একটা আগুন যেমন বোঝানোর জন্য আমরা জল, বালি, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি সবকিছুর মাধ্যমে এটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি, তেমনি এই ক্যান্সারাস ব্রেন টিউমার বা গ্লায়োমার ক্ষেত্রেও কিন্তু আমরা সার্জারি, রেডিয়েশন, কেমোথেরাপি এই সমস্ত পদ্ধতিতে টিউমারটাকে আমরা কন্ট্রোলের মধ্যে আমরা রাখার চেষ্টা করি। যদি রুগী অপারেশনের পর রেডিয়েশন না নেন বা কেমোথেরাপি না নেন ক্যান্সারাস ব্রেন টিউমার গ্লায়োমার ক্ষেত্রে, সেক্ষেত্রে টিউমার ওই জায়গায় ফিরে আসার চান্স অবশ্যম্ভাবী।
ইনফ্যাক্ট সবকিছু দেওয়ার পরও টিউমার সেখানে ফিরে আসার সম্ভাবনা থাকে গ্লায়োমার ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে পেশেন্টদের অনেক ক্ষেত্রে রিপিট সার্জারির প্রয়োজন পড়তে পারে। ক্যান্সারের ব্রেন টিউমার বা ক্যান্সারের জন্য এরকম কোনো প্রিভেন্টিভ মেজার কিন্তু ওইভাবে কিছু আজ অব্দি বা কোনো স্ক্রিনিং পদ্ধতি, আপনারা জেনে থাকবেন ব্রেস্ট ক্যান্সার বা প্রস্টেট ক্যান্সার, এইগুলোর জন্য অনেক প্রিভেন্টিভ মেজার্স ইদানিং এগুলো চালু হওয়ার শুরু হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি বা কোলন ক্যান্সারের ক্ষেত্রে, বাট আনফর্চুনেটলি ব্রেন টিউমারের জন্য কোনো স্ক্রিনিং পদ্ধতি কিন্তু এইভাবে প্রচলিত নেই। এমআরআই করে অবশ্যই দেখতে পারেন আপনার মাথায় কোনো ব্রেন টিউমার আছে কিনা, কিন্তু ডেফিনেটলি এটা রেকমেন্ডেড নয় বা এরকম কোনো গাইডলাইন কিন্তু সেরকম ভাবে স্ক্রিনিং এর জন্য নেই। প্রিভেনশনের কথা বলতে আসবো যে যেটা একমাত্র মেনিনজিওমা বা এই নন ক্যান্সারাস ব্রেন টিউমার ক্ষেত্রে যেটা দেখা গেছে, রেডিয়েশন একটা কজ যার জন্য এই জাতীয় মেনিনজিওমা হওয়ার একটা চান্স থাকে। তো রেডিয়েশন এক্সপোজার যাদের হয়ে থাকে সেইটা প্রিভেন্ট করলে মেনিনজিওমা হতে পারে একটা কম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু আবারও বলছি, এই জাতীয় ব্রেন টিউমার, যে কোনো ধরনের ব্রেন টিউমার, এটা পুরোটাই আইদার ইডিওপ্যাথিক বা কোনো বিশেষ কারণ ছাড়াই কিন্তু হয়ে থাকে। লিভার ক্যান্সারের জন্য অ্যালকোহল বা মদ্যপান একটা ফ্যাক্টর, ব্রেন ক্যান্সারের জন্য বা ব্রেন টিউমারের জন্য কিন্তু এরকম ভাবে কোনো প্রিভেন্টিভ কোনো ফুড বা কোনো লাইফস্টাইল বা স্মোকিং বা কোনো স্ট্রেস, বা অনেকে বলে আমার মাথায় চোট লেগেছিল বেশ কয়েক বছর আগে, সেটার জন্য কি এটা হলো স্যার? না, এরকম চোটের জন্য কখনো ব্রেন টিউমার বা ক্যান্সার সেরকম ভাবে প্রচলিত হয় না ওরকম কখনো, বা মাথায় কোনো স্ট্রেস নেওয়ার জন্য বা ব্রেন টিউমার বা ক্যান্সার হয়ে যায় না। এগুলো সম্পূর্ণ কুসংস্কার বা অপ্রচলিত কথাবার্তা এগুলো। তো তার থেকে প্রিভেনশন বা আটকানোর জন্য ওরকম ভাবে কোনো স্টেপ কিন্তু ব্রেন টিউমারের ক্ষেত্রে নেই।